মর্নিং বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। মেয়ে হচ্ছে সকালবেলা আন্টি এসেছিলো, ও পড়া টড়া হয়ে গেছে ওর, নিচে যাবো এবারে। এই যে বিছনা টিছনা সব গুছিয়ে দিয়েছি।
মেয়ের যেহেতু স্কুল ছুটি আছে সেহেতু আন্টি এখন মাঝে মাঝে সকালবেলা আসে, মাঝে মাঝে অসুবিধা হয় যখন তখন আসতে পারে না, সকালবেলা পড়িয়ে গেলে বেশ সুবিধা, সন্ধ্যাবেলাটা একটুখানি বসে আমার কাছে পড়তে হয়। এই যে ঘরটা গুছিয়ে নিলে এইরকম বেশ ভালো লাগে কিন্তু দেখতে, আর তা না হলে এত অগোছালো হয়ে থাকে আমার ঘর, কিন্তু বেশিরভাগ সময় অগোছালো থাকে, কারণ এই বাড়িতে ছোটো ছোটো বাচ্চা থাকলে না ঘর যতই মানে গুছিয়ে রাখো এক্ষুনি গুছাবে এক্ষুনি অগোছালো করে দেবে, এমনই ব্যাপার হয়। তো ওই জন্য মাঝে মাঝে একটু দেখি যতটা করা যায় আর কি ততটা করি। আর এই যে এই সেই ঝড় হয়েছিল একদম সেই হলুদ ফুল গাছের ডালটা নিচে নেমে গেছে, এই উপরে তুলে দিতে হবে, এখানে ফুটেছে মানে বেশ ভালো লাগছে দেখতে ফুলটা, নিচে নেমে গেছে ডালটা। তো টিফিনে করেছিলাম আজকে হচ্ছে চাউমিন, ডিম দিয়ে পেঁয়াজ আলু দিয়ে যেরকম আমি করি সেই রকমই আজকে আজকে চাউমিন হয়েছে টিফিনে। আর রান্না বান্না কিছু শেয়ার করিনি, রান্না করার সময় সোজা দুপুরবেলা চলে এসেছে একদম ভাতের থালা নিয়ে। এই যে কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। ভাত, এখানে হচ্ছে এটা হচ্ছে কলমি শাক ভাজা, আগের দিন নিয়ে এসেছিলো, আজকে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা হয়েছে। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মাছের ডিম দিয়ে হচ্ছে ওই যে পুঁই শাক সব সবজি টবজি দিয়ে আর কি একটা চচ্চড়ি, পটল ভাজা। আর এখানে হচ্ছে পটল আলু দিয়ে মাছের ঝোল। এই হচ্ছে আজকে রান্না। আজকে মেয়ের শরীর এত খারাপ, মানে কোনো কিছু ভিডিও ভিডিও কিচ্ছু আজকে করিনি, প্রচণ্ড শরীর খারাপ ওর, মানে সেই সকালবেলা থেকে বমি করছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং আর বলবো না, কারণ নটা বেজে গেছে। আজকে সারাদিন সামনে আসা হয়নি। আজকে আমার মেয়ে সকাল থেকে শরীরটা খুব খারাপ, ছোটো মার। সকালবেলা ঘুমিয়ে ঘুমিয়ে একটু বমি করে উঠ, বমি মানে জাস্ট শুধু কফ তুলছে, শুধু জাস্ট কফ উঠছে, আর মনে হয় অ্যাসিড হয়ে গেছে, খুব গরম পড়েছে, তার যে যা দেয় তাই তো খায়, সব কিছুই খায়, এটা এটা টুকটাক মানে যেগুলো না খাওয়ার জিনিস আর কি, চিপস ছানা টানা, তো সেইগুলো মনে হয় অ্যাসিড হয়ে গেছে, শুধু মানে হলুদ হলুদ শুধু চারবার পাঁচবার শুধু ওই বমি করেছে, করে না শরীর একদম কাহিল হয়ে গেছে। তো বমির ওষুধ আনালাম, ও তো বমির ওষুধ জানা ডাক্তারই দিয়েছিল আগেরবারে, তো সেই ওষুধ আনিয়ে খাওয়ালাম, বমিটা আর হচ্ছে না। এবারে ঠিক একটু বমি হলে যেরকম হয় শরীরটা পুরো আর কি নিস্তেজ হয়ে যায়, তো মানে ওই রকম হয়েছে। আজকে যাওয়ার কথা ছিল এক ননদের বাড়ি, আমার এই সামনে যে মধু বোন, ওদের বাড়ি, ওদের বাড়ি হচ্ছে আজকে ওই যে কালী পুজো, আজকে যে কালী পুজো আছে আর কি, তো সেই যাওয়া হয়নি, মেয়ের ওরকম শরীর খারাপ তো যেতেই পারবো না, তো এই জন্য আবার এই সামনে বৌদিদের বাড়ি, ওদের বাড়িও পুজো, ওই পুজোই হচ্ছে, তো যেতে বলেছিল। তা মেয়ে এবারে সন্ধেবেলা যেই ঘন্টা বাজছে তখন চলো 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 নমো নমো করে বেশ উঠলো। এবারে ঠিক আছে আমি চ তাহলে একটুখানি ঘুরে আসি বলে এই যে রেডি ফেডি হয়েছি, ব্যাস। তারপরে এইবারে তার পটি কি মানে হিস করেনি ঘুম থেকে উঠে, অনেকক্ষণ পরে তারপর জল টল খাওয়ার পরে একটুখানি টয়লেট হয়েছে, বেশ ভালো মতো টয়লেট করেছিল অনেকটাই। তারপরে এবারে একদম এমন পটি, সে মানে পটি দাঁড়িয়ে আছে পটি বেরিয়ে যাচ্ছে, তার এমন পটি হচ্ছে সারা ঘর এখানে একটু ওখানে একটু করে পটি করেছে, সে পরিষ্কার করে সারা ঘর ফিনাইল টিনাইল দিয়ে ভালো করে মুছে দিলাম। দিয়ে এবারে সে গেছে একটুখানি, কিছু খাচ্ছে না, বাচ্চাদের শরীর খারাপ হলে যা হয় কিছুই খেতে চায় না, কিছুই খাচ্ছে না। এই বড়টা একটুখানি জামা পরেছে, মানে চ একটুখানি ঘুরে আসি, ঘরের ভেতর থাকলেও থাকলেও মানে সেও থাকতে চাইছে না, মানে সারাক্ষণ মা মা ওই আমাকে মানে কোলেই বসে আছে আর কি সারাক্ষণ।
এত গরম লাগছে, ফ্যানের তলায় দাঁড়িয়ে আছে, মনে হয় ঘেমে চান হয়ে যাচ্ছে। তো একটুখানি বৌদিদের বাড়ি যাবো, সে গেছে, ওকে এক্ষুনি পাঠিয়ে পাঠিয়ে দিলাম। ওই বোন এসেছিলো এক বাসায়, তো ও নিয়ে গেছে আর কি ওকে, বুবুন বুবুন করে নিয়ে গেছে ওকে, বলে চ চ সবাই আছে। ও চলে গেল, একটুখানি ঘুরবে, এ আবার একটু পরেই মামা করতে শুরু করবে। আমি একটুখানি ঘুরে আসি, বৌদিদের বাড়িতে যাবো, তাই জন্য একটুখানি। আজকে ওই বোনেদের বাড়ি যাওয়ার কথা ছিল বলে সকাল থেকে সেরকম কিছুই ভিডিও শ্যুট করিনি আর কি, তাহলে ওখানে যাবো যেহেতু, তো সে ওখানে যাওয়া হয়নি। মেয়েকে ছেড়ে যেতেও পারবো না, শরীর খারাপ হলে বাচ্চা তো কোথাও যাওয়া তো একদম অসম্ভব ব্যাপার। দেখি একটু ঘুরে আসি, চলো দেখাবো তোমাদের বৌদিদের ঠাকুর।
বৌদিদের বাড়ি গেছিলাম পুজোতে, ওই যে মেয়ে বলছিল যাও না চলো চলো, তা সে ও ছিল আর কি, ঠামার কাছেই ছিল ওখানে। তো গেছি সঙ্গে সঙ্গে আবার ওখানেও মানে বমি, যেই গেছি একটুখানি বসতে না বসতে মানে ও আবার মানে বাইরে বেরিয়ে এসেছি ওকে নিয়ে, সঙ্গে আবার বমি করেছে। তো বৌদি যে আবার ওখান থেকে খাবার মা নিয়ে এসছে, মানে ওই বৌদি দিয়ে দিয়েছে আর কি, বললো ঘরে নিয়ে গিয়ে খেতে আর কি। তো ওখানে সবাইকে পাতা পাতা মানে বাটি বাটি করে দিচ্ছিলো খিচুড়ি, আর এই যে তরকারি করেছিল সব সবজি মিশিয়ে যে লাবড়া তরকারিটা হয় সেইটা করেছিল, খিচুড়ি করেছিল, পায়েস করেছিল। তো সেসব আমাদের আবার এইসব ঘরে পাঠিয়ে দিয়েছে, মানে আমি যাওয়ার আগেই পাঠিয়ে দিয়েছে আর কি ঘরে, ঘরে খাবো বলে। তো এইসব প্রসাদ প্রসাদ এনেছি, এই রাতে খাওয়া হবে। আবার সেই বোনের বাড়ি যে যাওয়ার কথা ছিল বললাম, যে ননদের বাড়ি আর কি, আমাদের এই যে সামনে মধুর ও বাড়িও পুজো করেছিল, তো ও বলেছিল যেতে, তো সেই তো যেতে তো পারলাম না বললামই আগে। তো ও আবার ওই মানে ওই খাবার এনেছিল মামি মাইমা, তো সেই আবার আমাদের দিল একটু, যেতে পারেনি বলে। তো এই যে ও আবার পোলাও করেছে, পোলাও, এদিকে হচ্ছে আলুর দম আর চাটনি। মামি যায়নি বলে আবার মামি আবার একটু খাবি খাবার পাঠিয়ে দিল আর কি, মিষ্টি এসব পাঠিয়ে দিয়েছে। তো এই একটু একটু করে খাওয়া হবে রাতে। তো এইসব খাবার মানে তাও খেয়েও বেঁচে যাবে আর কি, অনেকটা পরিমাণে খাবার, আর সব তো একটু একটু খাবে।
এ কি ধরনের ঘুম পাড়ানো, এই ঘুরিস না দাঁড়া, মানে আস্তে আস্তে দেখি দেখি নানু দেখি কতটা ঘুমালে তুমি। ওকে অত দোলাস না, ওর বমি হচ্ছে মানে ওরম করে। কই দেখি কিরম ঘুমালো, চোখ খুলে খুলে ঘুমাচ্ছে। এই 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 এই। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট রাত্রিবেলা, ওই যে দেখালামই ওই সবই খাওয়া হয়েছে। ওই যে খিচুড়ি দিয়েছিল বৌদিদের বাড়ি থেকে, বোন আবার সেই পোলাও মোলাও পাঠিয়েছিল, ওই একটু একটু খেয়েছি সবাই মিলে। আবার আবার রয়েও গেছে, রাতবেলা তো সব খায় না বেশি। আর মেয়েরা শুয়ে পড়েছে, ছোটোটা তো কিছু খায়নি, ওর জন্যই বিশেষ করে আবার আসলাম একটু ক্যামেরার সামনে বলি যে ও কেমন আছে, বললাম ওর শরীরটা খারাপ, আবার একবার বমি করেছিল, আবার একটু পটিও করেছে, করে ওষুধ ওষুধ সব খাইয়েছি, এখন একটু ঠিক আছে। মানে কিচ্ছুই খায়নি, কোনো ভাত টাত কিছু খায়নি, মুড়ি একটুখানি একটুখানি মুড়ি দিয়েছিলাম শুধু সেইটুকুনি একটুখানি জাস্ট খেলো দু চার গাল, আমি যা কিছু তো অন্তত পেটে থাকুক, মানে সারা রাত ভীষণ জ্বালাতন করবে। এই মশারি ফশারি, আমরা কিন্তু মশারি খাটিয়েই শুই, মশারি খাটানো আমার পেছনে এসি চলে কিন্তু মশারি খাটিয়েই শুই।
মশা যাতে না কামড়ায় আর কি বাচ্চাদের, যতই গুড নাইট জ্বালি তবুও একটা দুটো মশা থাকে, তো সেই কারণে মশারিটা খাটানো আর কি। এখন তো মশারি খাটাতে সবাই ভুলে গেছে, মশারি আর খাটায় না কেউ, সব এমনিই শোয়। তো এখন এই শুয়ে শুয়ে একটু ফোন দেখছে ওর বাবার, মানে যাতে মনটা একটু ভালোই হয়। ঘুম পাড়াবো, একটুখানি কার্টুন দেখছে বসে শুয়ে শুয়ে, এবারে ঘুমটা পাড়িয়ে দেবো আর কি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।